আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি সেকেন্ড হ্যান্ড platina একশো সিসি গাড়ি নিয়ে হাজির হয়েছি। আর গাড়িটা কি কন্ডিশনে আছে এই ভিডিওর মাধ্যমে সব দেখাবো। তো দর্শক, আর সময় নষ্ট করবো না, যেহেতু পুরাতন গাড়ি, প্রত্যেকটা অংশ একটু ভালোভাবে দেখিয়ে দিব কোন অংশটা কি অবস্থায় আছে। তো দর্শক, শুরুতে আমরা যদি একটু লক্ষ্য করি, দেখেন আমাদের গাড়ির হেডলাইট কন্ডিশন, নিচের হেডলাইট একটু লক্ষ্য ভালোভাবে দেখেন, একদম ফ্রেশ আছে। আর এই জায়গায় দেখেন হালকা একটু সমস্যা আছে, দেখেন একটু ফাটা আছে। মূলত আমরা গাড়ি কিন্তু কোনো টাচ আপ করি না, এই কারণে দেখেন যে অবস্থায় ছিল, দেখেন কালেকশন করার পরে যে অবস্থায় ছিল, আমরা কিন্তু সে অবস্থায় আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো দর্শক, এরপর লক্ষ্য করেন একটু মাঠঘাটটা লক্ষ্য করেন একটু ভালোভাবে, একদম ফ্রেশ আছে, সুপার একটি কন্ডিশনে আছে। এরপর দেখেন সামনের চাকার কন্ডিশন অস্থির, সামনের চাকার কন্ডিশন কিন্তু অস্থির, একদম সুন্দর একটি কন্ডিশন আছে। তো দর্শক, এরপর একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন ইন্ডিয়া গাড়া একটু ভালোভাবে লক্ষ্য করেন, একদম ফ্রেশ সুপার একটি কন্ডিশনে আছে। তো দর্শক, এরপর একটু লক্ষ্য করেন ফুয়েল ট্যাঙ্ক, গাড়ির ফুয়েল ট্যাঙ্কটা কি অবস্থায় আছে দেখেন, অনেক সুন্দর কিন্তু একটা গ্লেস মারতেছে গাড়ি থেকে। শুধু স্টিকারে দেখেন এই জায়গায় যে হালকা হালকা ঝিরি ঝিরি আছে, এটা কিন্তু স্টিকারে ঝিরি ঝিরি, তাছাড়া কিন্তু এমনি বড় ধরনের কোনো সমস্যা কিন্তু আমাদের এই গাড়িটাতে নাই। তো এরপর লক্ষ্য করেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ সুন্দর কন্ডিশন। আর একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে কিন্তু সবার আগে ইঞ্জিনের কন্ডিশন লক্ষ্য করতে হয় যে ইঞ্জিনের কন্ডিশনটা কী অবস্থায় আছে। আর আমাদের গাড়ির ইঞ্জিন কিন্তু একদম ভালো আছে, আনটাচ আছে, আর গাড়িতে কিন্তু একটি টাকারও কাজ নাই। তো এরপর দেখেন সাইড কভার একটু ভালোভাবে লক্ষ্য করেন, একদম ফ্রেশ। এরপর দেখেন সিট প্যানেল একদম সুন্দর কন্ডিশন। আর আমাদের গাড়িটা কিন্তু টাঙ্গাইলের নাম্বার করা, গাড়িটা কিন্তু আঠারো উনিশের মডেলের গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি। আর আমাদের গাড়িটা কিন্তু সেলফ স্টার্ট হয়। তো দর্শক, এরপর লক্ষ্য দেখেন ইন্ডিকেটার দুটো একটু ভালোভাবে দেখেন, একদম সুন্দর ফ্রেশ কন্ডিশন। এরপর এই পাশে দেখেন পাদানি অনেক সুন্দর, সিট প্যানেল দেখেন একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। শুধু এই জায়গায় দেখেন হালকা একটু স্টিকারের সমস্যা আছে, এই জায়গায় স্টিকার একটু সমস্যা, এই যে জায়গায় এই জায়গায় একটু স্টিকারের সমস্যা। তাছাড়া কিন্তু আমাদের গাড়িতে বড় ধরনের কোনো সমস্যা নাই আর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো দর্শক, এই পাশে একটু ফুল ট্যাঙ্ক একটু লক্ষ্য করেন, দেখেন একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশনে আছে। এরপর দেখেন এই পাশে ইঞ্জিনের কন্ডিশন একদম সুন্দর, একদম সুন্দর একটি ফ্রেশ একটি কন্ডিশনে আছে। তো দর্শক, আর কথা বাড়াবো না, চলেন এই গাড়ির মূল্যটি বলে দেই। এই গাড়ির মূল্যটি হলো মাত্র আশি হাজার টাকা। যারা কম বাজেটে ভালো গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুম শোরুমের নাম ভাই ভাই মটরস, এলেংগা, এলেংগা ক্লিনিকের উত্তর পাশে। তো দর্শক, দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।